নমস্কার, আমি NK Mondal. আজকের গল্প পাঠ কবি জসীমউদ্দীনের রচিত তিন মুসাফির। তো চলুন শোনা যাক গল্পটি। আগেকার দিনে একদল লোকে দেশে দেশে মুসাফিরি করিয়া বেড়াইত। নানা জায়গায় ঘুরিয়া তাহারা সকল দেশের রীতিনীতি জানিয়া বই পুস্তক লিখিত। তাহাদের মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি সকলেই থাকিত। ভিন্ন জাতের বলিয়া কেহ কাহাকেও অবহেলা করিত না। এমনি তিন মুসাফির বিদেশে ভ্রমণে বাড়ি বাহির হইয়াছে। এক ইহুদি, এক খ্রিস্টান আর এক মুসলমান। সেদিন তাহারা ঘুরিতে ঘুরিতে এক নতুন দেশে আসিয়া উপস্থিত হইল। পথ চলিয়া তাহারা যেমন হয়রান, তেমনই ক্ষুধায় কাতর। কিন্তু তখন অনেক রাত্র হইয়াছে। গৃহস্থেরা সকলে ঘোরদোর বন্ধ করিয়া ঘুমাইয়া পড়িয়াছে। না পাইল তাহারা আহার, না পাইল থাকিবার জায়গা। একটা বটগাছের তলায় কম্বল বিছাইয়া তাহারা শুইবার জোগাড় করিল। এমন সময় একটি লোক সামান্য কিছু মিঠাই আনিয়া তাহাদের উপহার দিল। তিনজনেরই এত ক্ষুধা পাইয়াছিল যে সেই সামান্য মিঠাই ভাগ করিয়া খাইলে তাহাদের কাহারও পেট ভরিবে না। ক্ষুধার সময় সামান্য কিছু খাইলে ক্ষুধা আরও বাড়ে। তাই তাহাদের।